দেশের রাজনৈতিক সংকটের অন্যতম কারণ দুর্নীতি। রাতারাতি সবকিছু সংস্কার হবে এমনটি ভাবার কারণ নেই বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার জাতীয় প্রেস ক্লাবে সামাজিক সুরক্ষা কতটা সুরক্ষিত শীর্ষক আলোচনায় সভায় মির্জা ফখরুল আরও বলেন, রাষ্ট্রকাঠামো ও অর্থনীতি সংস্কারের যে কথা বলা হচ্ছে তা কাটিয়ে উত্তরণ সম্ভব হবে বলে হবে, তবে তা সময় সাপেক্ষ। এ সময় তিনি আমলাতান্ত্রিক সিস্টেম কাঠামো পরিবর্তন করার উপর জোর দেন। বলেন, বৈষম্যহীন সমাজের কাছাকাছি যেতে পারলেও জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণ হবে।
যে এই দেশ
ময়মনসিংহে হয়েছে, জামালপুরে হয়েছে।
কিন্তু এই দুই হাজার পঁচিশে এসে গত পনেরো বছর তুলে ধরে বাংলাদেশের গিনি কোএফিসিয়েন্ট যেটা দুই হাজারের।
আমরা এরকম একটা গ্রুপ করি, গ্রুপে।
দীর্ঘদিনের যে সমস্ত অনাচার, অবিচার, নৈরাজ্য, দুর্নীতি, দুরাচার, সেগুলোকে কাটিয়ে একদিনে সুন্দর করে একটা একটা রাষ্ট্র আমরা তৈরি করব, এটা মনে করার কোনো কারণ আছে বলে আমি মনে করি। বিচ্ছিন্নভাবে কোনো কিছুই করা যায় না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।